খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। ছিল বাঘ আর হয়ে গেল বেড়াল। CBI হেফাজতে বাদশার চরম দুর্দশা। আগের মতো দাপুটে মেজাজ তো নেই, উল্টে দুচোখ দিয়ে অঝরে ধরছে অশ্রু জল। সন্দেশখালীর রাজপ্রসাদ থেকে বর্তমান CBI এর জিম্মায় শেখ শাহজাহান। ইতিমধ্যেই শাহজাহানের ম্যারাথন জেরাও শুরু করেছে CBI। তবে তাতে লাভের লাভ কিছুই হচ্ছে না। গত 5ই জানুয়ারি কি করে ইডির ওপর হামলা করা হলো, কারা হামলা চালালো, কিভাবে অত লোক জড়ো করা হলো, এসব নিয়েই চলছে টানা জিজ্ঞাসাবাদ। তবে শাহজাহানের সোজা উত্তর, ইডি পেটানোর ঘটনা সম্পর্কে নাকি কিছুই জানেন না শেখ শাহজাহান। কলকাতা হাইকোর্টের নির্দেশে CBI হেফাজতের পর নিজাম প্যালেসে দুরাত কাটিয়ে ফেলেছেন সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত। তবে তদন্তকারীদের প্রশ্নের মুখ খুলতে নারাজ সাসপেন্ডেড তৃণমূল নেতা। CBI অবশ্য ছাড়ার পাত্র নয়। শাহজাহানের মুখ থেকে কথা বের করতে বা তিন দিক থেকে চাপ দিতে প্রস্তুত CBI। যেন তেন প্রকারে শাহজাহানের মুখ খোলাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে তদন্তকারী কর্তারা। গতকালই সন্দেশখালীর আকুঞ্জিপাড়ায় শাহজাহানের বাড়িতে পৌঁছে যায় CBI। ইডির সিল করে যাওয়া হাড়িতে হানা দেয় CBI। ইতিমধ্যেই সেই কথা শাহজাহানের কানে দেওয়া হয়েছে। ওইদিকে গত 5ই জানুয়ারি ঘটনার দিন শাহজাহানের দুটি মোবাইলের কল লিস্ট এবং ইডি অফিসারদের বয়ান, এই দুই সামনে রেখে চলছে সাঁড়াশি আক্রমণ। সূত্রের খবর, সেদিন শাহজাহানের ফোন থেকে 30 মিনিটে 28 বার ফোন করা হয়েছিল। সেই রেকর্ডও নেতাদের সামনে রেখে তাকে জেরা করছে তদন্তকারীরা। শাহজাহানের বিপুল সম্পত্তি ব্যবসার বিষয়ে CBI জিজ্ঞাসাবাদ জারি করেছে। তবে এখনই তদন্তকারীকে বাঘ থেকে নিজেদের খাঁচা থেকে বের করতে নারাজ। সূত্রের খবর, ফের শাহজাহানকে হেফাজতে নিতে গুটি সাজাচ্ছে CBI। আগামীকাল শাহজাহানের বসিরহাট আদালতে পেশ করা হবে। ইডির ওপর হামলা চালানোর ঘটনায় ফের একবার শাহজাহানকে নিজেদের হেফাজতে নিতে মরিয়া চেষ্টা চালাবে CBI।